মানসিকভাবে শক্তিশালী হওয়ার 10টি টিপস। কিভাবে মানসিকভাবে শক্তিশালী হওয়া যায়? আমরা বর্তমানে যে বিশ্বে বাস করি সেখানে মানসিকভাবে শক্ত থাকা একটি প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে। জীবনের প্রতিবন্ধকতার প্রতি একটি দৃঢ় এবং আত্মনিশ্চিত পদ্ধতি মানসিক শক্তি দ্বারা আরও সাহায্য করে। তবে, কিভাবে একজন মানসিক দৃঢ়তা বিকাশ করতে পারে? এই 10টি কৌশল আপনাকে মানসিকভাবে শক্ত হতে সাহায্য করতে পারে। কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা শুধুমাত্র একটি ভালো অনুভূতি নয়, এটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। সাইকিয়াট্রি রিসার্চে প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে কৃতজ্ঞতা অনুশীলন সামগ্রিক সুস্থতার উন্নতি করতে পারে এবং চাপের প্রতি স্থিতিস্থাপকতা বাড়াতে পারে। আপনি কিসের জন্য কৃতজ্ঞতা প্রতিফলিত করতে প্রতিদিন কয়েক মুহূর্ত নিন। বৃদ্ধি মানসিকতা। বৃদ্ধির মানসিকতার লোকেরা বিশ্বাস করে যে কঠোর পরিশ্রম এবং উৎসর্গের মাধ্যমে তাদের ক্ষমতা এবং বুদ্ধি বিকাশ করা যেতে পারে। একটি বৃদ্ধির মানসিকতা বিকাশ আপনাকে বিপত্তি থেকে ফিরে আসতে এবং চ্যালেঞ্জগুলিকে বৃদ্ধির সুযোগ হিসাবে দেখতে সহায়তা করতে পারে। স্বমমতা। আত্মসহানুভূতির মধ্যে নিজেকে দয়া এবং বোঝার সাথে আচরণ করা জড়িত, বিশেষত কঠিন সময়ে। ব্যক্তিত্ব এবং সামাজিক মনোবিজ্ঞানের জার্নালে প্রকাশিত গবেষণা পরামর্শ দেয় যে আত্মসহানুভূতি মানসিক চাপের নেতিবাচক প্রভাবগুলির বিরুদ্ধে বাফার সাহায্য করতে পারে এবং মানসিক দৃঢ়তা বাড়াতে পারে। লক্ষ্য সেটিং। অর্জনযোগ্য লক্ষ্য স্থির করা আপনাকে প্রতিকূলতার মুখেও মনোযোগী ও অনুপ্রাণিত থাকতে সাহায্য করতে পারে। বৃহত্তর লক্ষ্যগুলিকে ছোট, পরিচালনাযোগ্য কাজগুলিতে ভাগ করুন এবং পথে আপনার অগ্রগতি উদযাপন করুন। ধ্যান। মননশীলতা এবং ধ্যান আপনাকে চাপ কমিয়ে এবং আত্মসচেতনতা বৃদ্ধি করে মানসিক স্থিতিস্থাপকতা তৈরি করতে সাহায্য করতে পারে। জামা ইন্টারনাল মেডিসিনে প্রকাশিত গবেষণায় দেখা গেছে যে মাইন্ডফুলনেস মেডিটেশন উদ্বেগ এবং বিষণ্ণতার লক্ষণগুলি কমাতে সাহায্য করতে পারে। সহায়ক নেটওয়ার্ক। বন্ধু এবং পরিবারের একটি শক্তিশালী সমর্থন নেটওয়ার্ক থাকা আপনাকে চাপ এবং প্রতিকূলতার সাথে মোকাবিলা করতে সহায়তা করতে পারে। সোশ্যাল সায়েন্স অ্যান্ড মেডিসিনে প্রকাশিত গবেষণা পরামর্শ দেয় যে সামাজিক সমর্থন উন্নত মানসিক স্বাস্থ্য এবং বৃদ্ধি স্থিতিস্থাপকতার সাথে যুক্ত। মোকাবিলা করার দক্ষতা। স্বাস্থ্যকর মোকাবেলা করার দক্ষতা, যেমন সমস্যা সমাধান, ইতিবাচক রিফ্রেমিং এবং সহায়তা চাওয়া, আপনাকে জীবনের চ্যালেঞ্জগুলিকে আরও কার্যকরভাবে নেভিগেট করতে সাহায্য করতে পারে। আপনার মানসিক শক্তি এবং স্থিতিস্থাপকতা তৈরি করতে স্বাস্থ্যকর মোকাবেলা করার দক্ষতা অনুশীলন করুন। আশাবাদ চাষ করুন। আশাবাদ হল এই বিশ্বাস যে জিনিসগুলি শেষ পর্যন্ত ইতিবাচকভাবে কাজ করবে। আশাবাদ চাষ করা আপনাকে বিপত্তি থেকে ফিরে আসতে এবং প্রতিকূলতার মুখে স্থিতিস্থাপক থাকতে সাহায্য করতে পারে। শারীরিক স্বাস্থ্য। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ঘনিষ্ঠভাবে জড়িত, তাই মানসিক শক্তি তৈরির জন্য আপনার শরীরের যত্ন নেওয়া অপরিহার্য। নিয়মিত ব্যায়াম, একটি সুষম খাদ্য এবং পর্যাপ্ত ঘুম সবই উন্নত মানসিক স্বাস্থ্য এবং স্থিতিস্থাপকতায় অবদান রাখতে পারে।
গ্রহণ এবং ছেড়ে দেওয়া। আপনি পরিবর্তন করতে পারবেন না এমন জিনিসগুলি গ্রহণ করতে শেখা এবং অতীতকে ছেড়ে দেওয়া আপনাকে মানসিক স্থিতিস্থাপকতা এবং শক্তি তৈরি করতে সহায়তা করতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তার উপর ফোকাস করুন এবং আপনি যা করতে পারবেন না তা ছেড়ে দিন।